আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Mohammad Talha media থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসুন, WIFI কিভাবে চেঞ্জ করিব, চলে আসুন। সবার প্রথমে প্লে স্টোরেতে যাবেন, যাওয়ার পর সার্চ বাটনে যাবেন। সার্চ বাটনে যাইয়া রাউটার অ্যাপস নামাবেন। আমারটা নামানো আছে, যাদেরটা নামানো নাই নামিয়ে নেবেন। ওপেনে গেলাম, যাওয়ার পর টেন্ডার সাথে তিনটা ক্লিক করা আছে, এখানে টিপ দেব।
পেঁয়াজ, টমেটো,
তারপর দ্বিতীয় সেটিংয়ে যাব।
কাঁচামরিচ, বরবটি।
সেটিংয়ে যাওয়ার পর WIFI name, WIFI পাসওয়ার্ড আমারটা দেওয়া আছে, এভাবে চেঞ্জ করিবেন। নাম লিখবেন আপনাদের মতো, তারপর WIFI পাসওয়ার্ড আপনাদের মতো লিখিবেন। লেখার পর এখানে ওকে লেখা আছে, ওকে টিপ দিলেই এসে পড়বে ইনশাল্লাহ।